আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার একশো একুশ থেকে দেখে নেব। আয়তাকার বাগানের দৈর্ঘ্য বা প্রস্থ খুঁজি। এতক্ষণ দেখো আমরা কি শিখেছিলাম যে দৈর্ঘ্য আর প্রস্থটা যদি দেওয়া থাকতো তবে আমরা সেখান থেকে পরিসীমা বার করতে পারতাম, আর পরিসীমা থেকে আমরা অর্ধ পরিসীমা কিন্তু নির্ণয় করতে পারতাম। এখন আমাদের বার করতে হবে দৈর্ঘ্য বার করতে হবে অথবা প্রস্থ বার করতে হবে। দেখো এখানে তোমাদের প্রথম অঙ্কটা দিয়েছে, একটি আয়তকার ক্ষেত্রের পরিসীমা বলে দিয়েছে তিনশো ষাট মিটার, দৈর্ঘ্য বলে দিয়েছে একশো মিটার, তবে প্রস্থ কত? ঠিক আছে, দেখো আমরা কিন্তু আগেই আমরা অর্ধ পরিসীমা বার করতে শিখেছিলাম। পরিসীমা যত আছে সেটাকে যদি দুই দিয়ে ভাগ করে দিই, মানে অর্ধেক যদি করে দিই, তবেই যেটা পাবো সেটা হচ্ছে অর্ধ পরিসীমা, মানে অর্ধেক পরিসীমা। আর অর্ধ পরিসীমা মানেই হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার মধ্যে দেখো দৈর্ঘ্য একটা দেওয়া আছে, তার মানে অর্ধ পরিসীমা থেকে যদি দৈর্ঘ্যটা বিয়োগ করে দিই তবে আমরা প্রস্থ পেয়ে যাব। অঙ্কটা তোমাদের বোঝালাম, দেখো এবার করে দেখাচ্ছি, তোমাদের করে দেওয়াই আছে, বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আয়তকার ক্ষেত্রের অর্ধেক পরিসীমা পাই। কি বললাম দেখো, পরিসীমাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই অর্ধ পরিসীমা পেয়ে যাব। তিনশো ষাটকে দেখো দুই দিয়ে ভাগ করছে, দুই এককে দুই, বিয়োগ করে এক নামলো, ওপর থেকে ছয় আরেকটা সংখ্যা নামলো, আট দুগুণে ষোলো হয়ে গেল, পরে শূন্যটা নামানো হলো, দুই শূন্য শূন্য, তার মানে উত্তর কত বেরোচ্ছে একশো আশি। অর্ধ পরিসীমা পেয়ে গেলাম একশো আশি। আবার আমরা কি জানি দেখো, দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি হচ্ছে একশো আশি, অর্ধ পরিসীমা মানেই হচ্ছে সেটা দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো? সমষ্টি মানেই হচ্ছে দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, সেটা কত পাচ্ছি একশো আশি মিটার। দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি একশো মিটার। এবার প্রস্থ কি করে পাবো, একশো আশি থেকে যদি আমরা একশো বিয়োগ করে দিই তবে আমরা দেখো প্রস্থ পেয়ে যাচ্ছি, প্রস্থ হয়ে গেল আশি মিটার। সুতরাং যে আয়তকার ক্ষেত্র আছে সেটার প্রস্থ পেলাম আশি মিটার। এরপরে দেখো দুয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। একই অঙ্ক, আয়তকার ক্ষেত্রে পরিসীমা বলে দিয়েছে একশো কুড়ি মিটার, প্রস্থ হচ্ছে কুড়ি মিটার, তবে দৈর্ঘ্য কত? আগের অঙ্কটাতে আমাদের দৈর্ঘ্য বলে দেওয়া ছিল, প্রস্থ বার করতে হচ্ছিল, এখানে প্রস্থ বলে দেওয়া আছে, দৈর্ঘ্য বার করতে হবে। একইভাবে অঙ্কটা করতে হবে। অর্ধ পরিসীমা প্রথমে বার করতে হবে। অর্ধ পরিসীমা সমান সমান কত? একশো কুড়ি মিটার ভাজিত হচ্ছে দুই, কত দেখো দেখেই বুঝতে পারছি ষাট হবে, কিন্তু তোমাদের করে দেখাচ্ছি। দুই দিয়ে একশো কুড়িকে ভাগ করছি, ছয় দুগুণে বারো, শূন্যটা নামালাম, দুই শূন্য শূন্য, তাই তো? কত হয়ে গেল ষাট। মানে অর্ধেক পরিসীমা হচ্ছে ষাট, বা অর্ধ পরিসীমাও লিখতে পারো ষাট। দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি, অর্ধ পরিসীমা মানেই হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি। দেখো দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল থেকে যদি প্রস্থটা বিয়োগ করে দিই তখন আমরা কি পাবো? শুধুমাত্র দৈর্ঘ্যটা পাবো। দেখো দৈর্ঘ্য আর প্রস্থের সমষ্টি হচ্ছে ষাট, সেখান থেকে প্রস্থ হচ্ছে কুড়ি, বিয়োগ করে দিলাম, কত পেয়ে যাচ্ছি? চল্লিশ, তাই তো? তার মানে দৈর্ঘ্য হয়ে যাচ্ছে দেখো কত, ষাট মিটার বিয়োগ হচ্ছে কুড়ি মিটার সমান সমান হচ্ছে চল্লিশ মিটার। এরপরে দেখো একশো বাইশ নম্বর পেজে নিজে চেষ্টা করি। আয়তকার জমির জন্য ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। কোথাও দৈর্ঘ্য বার করতে হবে, প্রস্থ পরিসীমা দিয়ে দিয়েছে, কোথাও দৈর্ঘ্য আর পরিসীমা দিয়েছে, প্রস্থ বার করতে হবে। আবার দেখো কোথাও দৈর্ঘ্য আর পরিসীমা দিয়ে দিয়েছে, আমাদের প্রস্থ বার করতে হবে। আর এই অঙ্কটার ক্ষেত্রে দৈর্ঘ্য বার করতে হবে, প্রস্থ আর পরিসীমা দেওয়া আছে। আমরা জানি পরিসীমা যদি দেওয়া থাকে সেটার থেকে অর্ধ পরিসীমা বার করবো। অর্ধ পরিসীমা মানেই হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ। সেখান থেকে যেটা দেওয়া থাকবে সেটা আমরা যদি বিয়োগ করে দিই তবে যেটা দেওয়া নেই সেটা পেয়ে যাব। দেখো প্রথম অঙ্কটাতে আমাদের প্রস্থ দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে। পরিসীমা থেকে আমরা কি বার করতে পারবো? অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানেই হচ্ছে পরিসীমা হচ্ছে একশো মিটার, সেটাকে দুই দিয়ে ভাগ করে দিচ্ছি, কত বেরোবে দেখবে তোমরা বাইরে করবে পঞ্চাশ মিটার বেরোবে। আবার অর্ধ পরিসীমা মানেই কি জানি, যে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো? তার মানে দৈর্ঘ্য যোগ প্রস্থ হচ্ছে পঞ্চাশ মিটার। সুতরাং দেখো প্রস্থটা দেওয়া আছে, সুতরাং দৈর্ঘ্যটা কি হয়ে যাবে, পঞ্চাশ থেকে যদি আমরা প্রস্থটা বিয়োগ করে দিই কত হবে, তিরিশ। তার মানে দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার। দেখো লিখে ফেললাম। পরের অঙ্কটাতে দেওয়া আছে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, পরিসীমা হচ্ছে একশো পঞ্চাশ মিটার। ঠিক আছে, পরের অঙ্কটা করছি। পরিসীমা দিয়েছে সমান সমান হচ্ছে একশো পঞ্চাশ মিটার। সুতরাং অর্ধ পরিসীমাও লিখতে পারো বা অর্ধেক পরিসীমাও লিখতে পারো। কত হচ্ছে একশো পঞ্চাশ ভাজিত হচ্ছে দুই মিটার। ভাগ করো, সাত দুগুণে চোদ্দো হয়, বিয়োগ করে এক নামলো শূন্য নামলো, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, কত বেরোলো পঁচাত্তর মিটার। কি দেওয়া আছে দেখো, দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ মিটার, তবে প্রস্থ বার করতে হবে। সুতরাং প্রস্থ সমান সমান হচ্ছে অর্ধ পরিসীমা মানেই হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই এটা থেকে যদি আমরা পঞ্চাশ মিটার বিয়োগ করে দিই প্রস্থ পেয়ে যাব। পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, পঁচিশ মিটার প্রস্থ পেয়ে যাচ্ছি পঁচিশ মিটার। দেখো লিখে ফেললাম এখানে। পরের অঙ্কটা দেখো, দৈর্ঘ্য বার করতে হবে, পরিসীমা দেওয়া আছে দুশো সেমি আর প্রস্থ দেওয়া আছে চল্লিশ সেন্টিমিটার। ঠিক আছে, দেখে নিচ্ছি পরের অঙ্কটা। পরিসীমা সমান সমান দুশো সেন্টিমিটার, সুতরাং অর্ধেক পরিসীমা সমান সমান দুশো ভাজিত হচ্ছে দুই, এত সেমি। দেখো দুশোকে দুই দিয়ে ভাগ করলে খুব সহজেই বার করতে পারবো, সেটা হবে একশো। ভাগটা নিজেরা করার চেষ্টা করবে, অনেক বড় হয়ে গেছে তোমরা। সুতরাং দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্ধ পরিসীমা মানেই হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান হচ্ছে একশো সেমি। দেওয়া আছে হচ্ছে চল্লিশ সেন্টিমিটার প্রস্থ, তাহলে দেখো প্রস্থ দেওয়া আছে, তার মানে দৈর্ঘ্য আমরা বার করব, বিয়োগ করে দাও, সমান সমান হচ্ছে ষাট সেমি। দৈর্ঘ্য পেয়ে গেলাম ষাট সেন্টিমিটার। এর পরের অঙ্কটা দেখো, তোমাদের কি দেখতে হবে বলো তো, মিটার না সেন্টিমিটার কিসে দেওয়া আছে সেগুলো দেখে নিয়ে করতে হবে। দৈর্ঘ্য দেওয়া আছে একশো সেন্টিমিটার আর পরিসীমা দেওয়া আছে তিনশো সেন্টিমিটার, প্রস্থ বার করতে হবে। পরের অঙ্কটা দেখে নিচ্ছি। পরিসীমা সমান সমান হচ্ছে তিনশো সেমি, সুতরাং অর্ধ পরিসীমা সমান সমান তিনশো ভাজিত দুই সেমি সমান সমান এটা কত হবে বলো তো, একশো পঞ্চাশ সেমি। নিজেরা করবে, করলেই বুঝতে পারবে। ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের। একবার যাবে দুই একে দুই, বিয়োগ করে এক নামলো, পাশে একটা শূন্য নামলো, পাঁচ দুগুণে দশ, আর একটা শূন্য নামলো, দুই শূন্য শূন্য। ঠিক আছে, মিলে গেল এটা। তার মানে কত হলো, একশো পঞ্চাশ সেন্টিমিটার। অর্ধ পরিসীমা মানেই হচ্ছে দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ সমান সমান একশো পঞ্চাশ সেমি। দৈর্ঘ্য দেওয়া আছে দেখো একশো সেন্টিমিটার, সুতরাং প্রস্থ হচ্ছে একশো পঞ্চাশ বিয়োগ হচ্ছে একশো সেমি সমান সমান হচ্ছে পঞ্চাশ সেমি। ঠিক আছে, এরপরে দেখো দুইয়ের অঙ্কটা দেওয়া আছে। কি বলেছে, একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য বলে দিয়েছে দশ মিটার। মানে একটা বর্গাকার ফুলের বাগান আছে, সেটার দৈর্ঘ্য দশ মিটার। যদি বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? মানে এখানে বলেছে যে বর্গাকার ফুলের বাগানের দৈর্ঘ্য বলে দিয়েছে দশ মিটার, মানে বর্গাকার যেহেতু ফুলের বাগান, তার একটা ধার যদি দেওয়া থাকে তার মানে তার প্রত্যেকটা ধারই হচ্ছে দশ মিটার করে। সেখান থেকে আমরা কি পাবো, পরিসীমাটা বার করতে পারবো। এবার বলেছে যে যদি বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানো হলো, একদিকে দশ আছে সেটাকে দু মিটার যদি বাড়ানো হয় কত হবে, বারো মিটার। তার মানে প্রত্যেকটা ধারই বাড়বে বারো বারো করে, তখন বারো ধরে একটা পরিসীমা পাবো, মানে নতুন বাগানের পরিসীমা। দুটো পরিসীমা পেয়ে গেলাম, পুরনো বাগানের একটা পরিসীমা, নতুন বাগানের একটা পরিসীমা। এবার এবার তোমাদের জানতে চেয়েছে যে, তোমাদের কাছে জানতে চেয়েছে যে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে। তার মানে দেখো পরে যে পরিসীমাটা পেলাম সেটার থেকে যদি আগের যে পরিসীমাটা ছিল পুরোনো বাগানের পরিসীমা সেটা যদি বিয়োগ করে দিই তবেই আমরা পেয়ে যাবো যে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারছি। অঙ্কটা করে দেখাই, দেখবে আরও ক্লিয়ার হয়ে গেছে।
দেখো প্রথমে তোমাদের ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। প্রথমে দেখো কি বলে দিয়েছে যে প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার, এটা দশ হলে এটাও দশ, এটাও দশ, এটাও দশ, ঠিক আছে। তবে কি লিখছি আমরা, লিখে নিচ্ছি বর্গাকার ফুলের বাগানের একটি ধার সমান সমান হচ্ছে দশ মিটার। সুতরাং পরিসীমা কত? আমরা কি জানি বর্গক্ষেত্রের পরিসীমা হয় চার ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। একটি বাহু হচ্ছে এখানে দশ মিটার, তাই চার ইন্টু দশ মিটার সমান সমান হয়ে গেল চল্লিশ মিটার। এরপরে কি বলেছে দেখো যে প্রত্যেকটা ধার দু মিটার করে বাড়লো, দশ ছিল এটা দু মিটার বেড়ে হয়ে গেল বারো, এই ধারটাও দেখো দশ ছিল দু মিটার বেড়ে হয়ে গেল বারো, এই ধারটাও বেড়ে হলো বারো, এই ধারটাও বেড়ে হলো বারো। সুতরাং নতুন বাগানের একটি ধারের দৈর্ঘ্য সমান সমান হচ্ছে দশ গুণিত দুই সমান সমান হচ্ছে বারো মিটার। ঠিক আছে, মিটারেই দিয়েছে তো, হ্যাঁ। সুতরাং নতুন বাগানের পরিসীমা সমান সমান চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য মানে হচ্ছে বারো মিটার, চার বারো আটচল্লিশ, এটা হচ্ছে আটচল্লিশ মিটার। কি লিখব? নতুন বাগানটি পরিসীমা আগের তুলনায় কত বেশি পেয়েছে? উত্তর লিখে দিচ্ছি, নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায়, দেখো আগে ছিল চল্লিশ, এখন হলো আটচল্লিশ, তাই তো? তার মানে আটচল্লিশ হয়েছে, আটচল্লিশটা বড় চল্লিশের থেকে, আগের তুলনায় চল্লিশ বিয়োগ আটচল্লিশ বিয়োগ চল্লিশ সমান সমান হচ্ছে আট মিটার বেশি হবে। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য বলে দিয়েছে পঁচিশ মিটার, প্রস্থ বলে দিয়েছে পনেরো মিটার। যদি পার্কটির প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? একই অঙ্ক, শুধুমাত্র এখানে বর্গাকার ফুলের বাগান ছিল, এখানে হচ্ছে আয়তকার পার্ক। ঠিক আছে, ফর্মুলাটা শুধু খালি আলাদা হবে, কিন্তু একইভাবে পরিসীমা বার করে করতে হবে। আমরা বর্গক্ষেত্রে পরিসীমা কি শিখেছিলাম? ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, আয়তক্ষেত্রে পরিসীমা হবে দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। চলো পরের অঙ্কটা দেখে নেওয়া যাক।
কি লিখব? আয়তকার পার্কের দৈর্ঘ্য সমান সমান হচ্ছে পঁচিশ মিটার। ছবিটা এঁকে দিই। এটা আয়তকার বাগান ধরো, এটা হচ্ছে পঁচিশ মিটার আর প্রস্থ বলে দিয়েছে পনেরো মিটার, সুতরাং প্রস্থ হচ্ছে পনেরো মিটার, ঠিক আছে। সুতরাং পরিসীমা, এটা বড় করেও লিখতে পারো। সুতরাং আয়তকার পার্কের পরিসীমা সমান সমান হচ্ছে দুই গণিত দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ এত মিটার। একক দেবে, গণিত দিতে পারো, কিছু না থাকা মানে হচ্ছে গুণেরই সম্পর্ক। দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ যোগ হচ্ছে পনেরো এত মিটার। দুই গণিত, এটা দেখো পাঁচ পাঁচে হচ্ছে দশ, শূন্য বসলো, হাতে এক থাকলো, তিন চার। সুতরাং পরিসীমা হচ্ছে আশি মিটার, ঠিক আছে। এরপরে দেখো কি বলেছে যে বাগানটার দৈর্ঘ্য আর প্রস্থ দু মিটার করে বাড়লো। কারণ দেখো কি বলেছে, বইয়ের দিকে তাকাও, যদি পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানো হয়। দেখো নতুন ছবিটা এঁকে নিচ্ছি। দৈর্ঘ্য পঁচিশ ছিল, দুই বাড়ানো হলো, তাহলে কত হয়ে যাচ্ছে বলো তো? সাতাশ মিটার। এটা যদি সাতাশ বাড়ে বিপরীত বাহুটাও হবে সাতাশ। প্রস্থ ছিল পনেরো, দু মিটার বাড়লো, কত হয়ে যাচ্ছে? ষোলো সতেরো মিটার। এটাও হয়ে যাচ্ছে সতেরো মিটার। তাহলে দেখো কি লিখে নেব, পার্কের প্রতি ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানোর পর, প্রতি ধারের দৈর্ঘ্য দু মিটার করে বাড়ানোর পর পার্কের দৈর্ঘ্য কত হচ্ছে? পঁচিশ যোগ দুই সমান সমান হচ্ছে সাতাশ মিটার। যেটা তোমার এখানে করেছি সেটাই করে দেখাচ্ছি। প্রস্থ তখন হয়ে যাচ্ছে পনেরো যোগ দুই সমান সমান হচ্ছে সতেরো মিটার। সুতরাং পরিসীমাটা কি পাচ্ছি? দুই গণিত দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ এত মিটার। দুই গণিত সাতাশ যোগ হচ্ছে সতেরো মিটার। গুণ করে দিচ্ছি, সাত দুগুণে চোদ্দো, চার বসলো, হাতে এক থাকলো, তিন আর একে হচ্ছে চার, চুয়াল্লিশ মিটার। তার মানে পরিসীমা হয়ে যাচ্ছে অষ্টআশি মিটার। আগে দেখো, আগে ছিল আয়তকার পার্কের আশি মিটার, এখন দু মিটার করে বাড়ানোর পর দৈর্ঘ্য প্রস্থ প্রত্যেকটাই দু মিটার বেড়েছে, তখন পরিসীমা বেরোলো অষ্টআশি মিটার। তাহলে নতুন বাগানের পরিসীমা আগের থেকে কত বেশি হয়েছে কি লিখবো? সুতরাং নতুন বাগানের, দেখো এখানে পার্কের আছে কিন্তু উত্তর লেখার সময় দিয়েছে বাগানের, বাগানেরও লিখতে পারো পার্কেরও লিখতে পারো। নতুন বাগানের পরিসীমা আগের তুলনায় অষ্টআশি বিয়োগ আশি সমান সমান হচ্ছে আট মিটার বেশি হবে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো চারের অঙ্কটা দেখে নিচ্ছি। সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তকার ও একটি বর্গাকার জমি আছে। সমান পরিসীমা বিশিষ্ট মানে হচ্ছে আয়তকার আর বর্গাকার, মানে আয়তকার জমিরও যা পরিসীমা বর্গাকার জমিরও হচ্ছে একই পরিসীমা, ঠিক আছে। আয়তকার জমির দৈর্ঘ্য বলে দিয়েছে চল্লিশ মিটার, প্রস্থ বলে দিয়েছে কুড়ি মিটার। প্রতি মিটার বেড়ার জন্য সাত টাকা খরচ হলে বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে? এখানে আমাদের বলেছে যে আয়তকার জমির যা পরিসীমা বর্গাকার জমিরও হচ্ছে একই পরিসীমা, কিন্তু আয়তকার জমির মাপটা বলে দিয়েছে, দৈর্ঘ্য আর প্রস্থটা দিয়ে দিয়েছে। সেখান থেকে আমরা কি করতে পারবো, আয়তকার জমির পরিসীমাটা বার করে নিতে পারবো। চলো অল্প অল্প করে এগোই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আয়তকার জমির দৈর্ঘ্য দেখো দেওয়া আছে চল্লিশ মিটার আর প্রস্থ দেওয়া আছে কুড়ি মিটার। একবার দেখে নি মিটারে না সেন্টিমিটারে দিয়েছে, চেক করে নি। হ্যাঁ মিটারে দিয়েছে, চল্লিশ আর কুড়ি, ঠিক আছে। সুতরাং পরিসীমাটা কি পাচ্ছি, দুই গণিত দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ এত মিটার। দুই গণিত দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ, প্রস্থ হচ্ছে কুড়ি, বসিয়ে দিলাম। দুই গণিত ষাট মিটার, তার মানে পরিসীমা পেয়ে যাচ্ছি একশো কুড়ি মিটার। সমান পরিসীমা বিশিষ্ট মানে হচ্ছে আয়তকার জমিরও যা পরিসীমা বর্গাকার জমিরও পরিসীমা। কি লিখে নেব, আমরা জানি, এটা দেওয়া আছে, আমরা জানি আয়তকার জমির পরিসীমা সমান সমান হচ্ছে বর্গাকার জমির পরিসীমা, ঠিক তো? কারণ বইতেই দেখো দেওয়া আছে সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তকার একটি বর্গাকার জমি আছে, মানে আয়তকার জমিরও যা পরিসীমা বর্গাকার জমিরও যা তাই পরিসীমা। এখানে আয়তকার জমির মাপ দেওয়া আছে, আয়তকার জমির তাই পরিসীমাটা বার করে নিলাম, যেটা আয়তকার জমির পরিসীমা সেটাই হচ্ছে বর্গাকার জমির পরিসীমা, কারণ হচ্ছে দুটো সমান। আমরা কি লিখবো, আমরা জানি আয়তকার আয়তাকার জমির পরিসীমা সমান সমান হচ্ছে বর্গাকার জমির পরিসীমা সমান সমান হচ্ছে একশো কুড়ি মিটার, কারণ আয়তাকার জমির পরিসীমা যদি একশো কুড়ি হয় বর্গাকার জমির পরিসীমা হচ্ছে একই, তার মানে সেটাও হচ্ছে একশো কুড়ি মিটার। সুতরাং বর্গাকার জমির একটি ধার, একটি ধার সমান সমান দেখো পরিসীমা হচ্ছে একশো কুড়ি আর একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বার করতে হবে, তার মানে চারটে যেহেতু সমান বাহু তাই আমরা চার দিয়ে যদি ভাগ করে দিই তবে আমরা একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব বা একটি ধারের দৈর্ঘ্য পেয়ে যাব। কত বেরোবে? এটা হচ্ছে তিরিশ, ঠিক আছে, তিরিশ মিটার। ভাগ করলে দেখো তিরিশ পাবে তোমরা, ভাগটা করে দেখাচ্ছি, তিন চারে বারো, শূন্য নেমে গেল, চার শূন্য শূন্য, ঠিক আছে, তিরিশ মিটার। এরপরে বলেছে যে প্রতি মিটার বেড়া দিতে যদি সাত টাকা খরচ হয়, মানে প্রতি মিটার বেড়া দেওয়ার জন্য যদি সাত টাকা খরচ হয় তবে বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত খরচ পড়বে, ঠিক আছে। দেখো এটা তোমাদের বার করে দিলাম বর্গাকার জমির একটি ধার, এটা না বার করলেও চলতো কারণ পরিসীমা দিয়ে আমাদের কাজ চলে যাবে, ঠিক আছে। এটা তোমরা দেখাতেও পারো আবার নাও দেখাতে পারো। যদি অঙ্কটা যদি দিল অন্য একটা অঙ্ক, এরকমই যদি একটা অঙ্ক দিয়ে যদি তোমাদের দিল যে বর্গাকার জমির পরিসীমাটা তোমাদের এরকম করে তোমরা বার করতে পারলে, সুতরাং তোমরা বার করো যে বর্গাকার জমির একটি ধার কত, তখন তোমরা এটা বার করতে পারবে, ঠিক আছে। এই অঙ্কের ক্ষেত্রে দেখানোর দরকার নেই। সুতরাং এক মিটার বেড়া দিতে খরচ হয় সমান সমান সাত টাকা, সুতরাং একশো কুড়ি মিটার বেড়া দিতে খরচ হবে সমান সমান একশো কুড়ি গণিত হচ্ছে সাত টাকা। শূন্য সাত দুগুণে চোদ্দো, চার বসলো, একটা হাতে থাকলো, সাত একে সাত, এটা হচ্ছে আট। কত খরচ হবে? আটশো চল্লিশ টাকা। এরপরে দেখো দেখে নিচ্ছি পাঁচের দাগের অঙ্কটা। দেখো একটা জমি দেওয়া আছে এ বি সি ডি, তার মধ্যে দেখো ভাগ করা আছে এ ই এফ ডি করে, ঠিক আছে। এখানে দেওয়া আছে এ বি সমান সমান বারো মিটার, এ বি হচ্ছে এটা, পুরো এখান থেকে এত দূর এই দৈর্ঘ্যটা হচ্ছে বারো মিটার। আবার এ ই, এ ই এইটুকুনি, এইটুকুনি বলে দিয়েছে ন মিটার, ঠিক আছে। আবার এ বি বলে দিয়েছে বারো মিটার, এ বি কোথায়? এডি, সরি এডি হচ্ছে বারো মিটার, মানে এ বিও বলে দিয়েছে বারো মিটার, এডিও বারো মিটার, আবার এই হচ্ছে ন মিটার। দেখো এ ই যদি ন মিটার হয়, এখানে ডিএফও হচ্ছে ন মিটার, ঠিক আছে। তাহলে কি লিখবে? সুতরাং এ ই ইকুয়াল টু হচ্ছে ডিএফ, এখানে করে দেখাচ্ছি, সমান সমান হচ্ছে ন মিটার, তাই তো? আবার এ ডি যদি বারো মিটার হয়, এটা যদি বারো মিটার হয়, এটাও হচ্ছে বারো মিটার, এডি সমান সমান হচ্ছে বারো মিটার, ঠিক আছে? সুতরাং এফ ই সমান সমান হচ্ছে সিবি, এটাও হচ্ছে বারো মিটার, এটাও বারো মিটার হবে, এটাও বারো মিটার হবে। আমরা বার করে নিলাম প্রত্যেকটা বাহু। এবার বলেছে দেখো এ ই এফ ডি আয়তকার জমির পরিসীমা, এ ই এফ ডি, ঠিক আছে? আমরা দেখো খাতার মধ্যেও তোমাদের আমি এঁকে দিয়েছি, খাতার মধ্যে আমি করে দেখাচ্ছি। A E F D, A E F D, দেখো এটা পেয়েছিলাম বারো, এটা পেয়েছিলাম নয়, বুঝিয়েছিলাম, এটা পুরোটাই ছিল হচ্ছে বারো। এটা যদি নয় হয় এটাও হচ্ছে নয়। এ ই এফ ডি এইটা পুরোটা, এটার পরিসীমা, এটা বারো এটা নয়, তার মানে হচ্ছে একটি আয়তকার জমির মতো। পরিসীমা হবে সমান সমান হচ্ছে দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে বারো, প্রস্থ হচ্ছে নয়। দুই গণিত বারো আর নয় যোগ করলে কত হয় নয়, দশ এগারো, এগারোর এক বসলো, হাতে এক থাকলো দুই, এটা হচ্ছে মিটার। একুশ আর দুই গুণ করলে হচ্ছে দুই একে দুই, দুই দুগুণে চার, বিয়াল্লিশ মিটার। তার মানে আমরা কি পেয়ে গেলাম? এ ই এফ ডি এই যেই আয়তকার ক্ষেত্রটা আছে সেটার পরিসীমা হচ্ছে বিয়াল্লিশ মিটার। এরপরে আমাদের বার করতে দিয়েছে এ বি সি ডি জমির পরিসীমা কত, এ বি সি ডি পুরোটা, এ বি সি ডি এর পরিসীমা। এটার ক্ষেত্রে দৈর্ঘ্যটা এ বি এর ক্ষেত্রে দেখো বলে দেওয়া আছে যা হচ্ছে এ বি সেটাই হচ্ছে ডিসি, বারো মিটার। আবার এ ডিও বলে দিয়েছে, প্রস্থ লিখে দেবে, প্রস্থ সমান সমান হচ্ছে বারো মিটার, সরি প্রস্থ হচ্ছে বারো মিটার, দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, প্রস্থ হচ্ছে বারো মিটার। সুতরাং পরিসীমা দৈর্ঘ্য প্রস্থ যদি সমান হয় তবে হচ্ছে একটা বর্গাকার জমি, তার মানে তার পরিসীমা হচ্ছে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, বা লিখতে পারো চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, চার দুগুণে আট, চার একে চার, চার বারো আটচল্লিশ হয়। এ বি সি ডি এই বর্গাকার ক্ষেত্রের পরিসীমা হচ্ছে আটচল্লিশ মিটার, আর এ ই এফ ডি এই আয়তকার ক্ষেত্রে পরিসীমা হচ্ছে বিয়াল্লিশ মিটার। ছবিটা দেখো আমার হাতে এঁকেছি তো একটু গন্ডগোল হয়ে গেছে, কিন্তু বইয়ের ছবিটা দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই পুরোটা হচ্ছে একটা আয়তকার জমি আর এটা হচ্ছে একটা বর্গাকার জমি। অঙ্কটা দেখো, আশা করছি তোমরা বুঝতে পারলে। যদি অসুবিধা হয় আমাকে জানিও।